আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। গত ১৫ বছরে আওয়ামী সন্ত্রাসী নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ প্রধান উপদেষ্টার। মাইলস্টোন ট্র্যাজেডি, প্রাণ হারানো একই পরিবারের ৩ শিশুর বাড়িতে মির্জা ফখরুল। হত্যা মামলায় গ্রেফতার দেখানো হলো খায়রুল হককে। জাতীয় বার্ন ও সিএমএইচ বিমান বাহিনীর সমন্বয় সেল গঠন আইএসপিআর। নূরের সংবাদ সম্মেলনে হট্টগোল। শেখ হাসিনার মামাতো ভাই হীরা গ্রেফতার। ঘুষ বাণিজ্যের অভিযোগে ডিজিটাল ভূমি জরিপের দুই কর্মকর্তা পুলিশের হাতে। এক বছরে কোনো উপদেষ্টার সম্পদের হিসাব জনসম্মুখে দাখিল করেননি রাশেদ খান। শেখ রেহানার ছেলে ও স্বামীর ৩৫৪ শতাংশ জমি জব্দের আদেশ। গ্রেফতার করতে গেলে আইডি দেখানো বাধ্যতামূলক আইন উপদেষ্টা। একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু ৩০ জুলাই। উপদেষ্টা পরিষদে বিতর্কিত কয়েকজনকে রাখা হয়েছে রিজভী। নির্দেশই ছিল শেখ হাসিনার আল জাজিরার অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে অনলাইনে বৈঠক শুক্রবার বাণিজ্য উপদেষ্টা। থাই কম্বোডিয়া সীমান্তে উত্তেজনা, বাংলাদেশিদের দূতাবাসের সতর্কবার্তা। এবং পাক ইরান সীমান্তে ৩৩ বাংলাদেশি গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ২৪শে জুলাই ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের আগের ১৫ বছরের ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য সংগঠনের সন্ত্রাসীদের হামলা ও তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক নিহতদের তালিকা প্রস্তুতের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় শহীদ আবরার ফাহাদের পরিবারের সঙ্গে বৈঠক শেষে এ নির্দেশ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, আবরার ফাহাদকে নৃশংসভাবে পিটিয়ে মারার ঘটনাটি পুরো জাতিকে স্তব্ধ করে দিয়েছিল। এ ঘটনার সুষ্ঠু বিচার সম্পন্ন হবেই। ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের আগে awami league ও এর সংগঠনের দলীয় সন্ত্রাসীদের হামলায় নিহতের তালিকা করে প্রত্যেকটি ঘটনা তদন্ত করা হবে। এর পাশাপাশি তৎকালীন সরকারের নির্দেশে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে যে হত্যাকাণ্ড হয়েছে সেগুলো নিয়েও তদন্ত কাজ চলছে। সরকার ইতোমধ্যেই ব্যবস্থা নিয়েছে। উমায়ের নূর আশিক, বোরহান উদ্দিন বাপ্পি ও মাহিদ হাসান আরিয়ান একই বংশের, সম্পর্কে তারা চাচাতো ভাই। উত্তরার দিয়াবাড়ির তারারটেক মসজিদ এলাকায় একসঙ্গেই বেড়ে উঠেছিল তিনজন, এখন পাশাপাশি কবরে শুয়ে রয়েছে। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনা প্রাণ কেড়ে নিয়েছে তাদের। একসঙ্গে তিন সন্তানকে হারিয়ে শোকে পাথর পরিবার।
বৃহস্পতিবার সকালে দিয়াবাড়ির তারারটেকে শোকস্তব্ধ পরিবারের সঙ্গে দেখা করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি শিশুর কবর জিয়ারত ও মোনাজাত করে শোক সন্তপ্ত পরিবারের পাশে থাকার কথা জানান তিনি। মহাসচিব বলেন, পুরো জাতির মতো শোকাহত bnp ও। দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমান আমাকে সন্তান হারানো পরিবারের কাছে যেতে বলেছেন। আমাদের সমবেদনা ও তাদের পাশে থাকার বিষয়টিও জানাতে বলেছেন। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা বিষয়টি নিশ্চিত করেন ডিবির যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। এর আগে একই দিন সকাল ৮টায় তাকে নিজ বাসা থেকে গ্রেফতার করে ডিবি। রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসা সেবা ও সমন্বয় সহ বিভিন্ন সহায়তা দেওয়ার জন্য একটি সমন্বয় সেল গঠন করেছে বিমান বাহিনী। জাতীয় বার্ন ইনস্টিটিউট এবং সিএমএইচ এ এই সমন্বয় সেল গঠন করা হয়েছে। প্রয়োজনে সংশ্লিষ্ট নাম্বারে ফোন দিয়ে তথ্য জানানো ও নেওয়ার জন্য আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে অনুরোধ জানানো হয়েছে। জাতীয় সংসদ নির্বাচনে আসন বন্টন নিয়ে সংবাদ সম্মেলনে হট্টগোল আর বাকবিতণ্ডায় জড়িয়েছেন গণ অধিকার পরিষদের নেতারা। মনোনয়ন না পাওয়ায় দলের এক কেন্দ্রীয় নেতার ক্ষোভ থেকে এই হট্টগোল তৈরি হয়। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে প্রাথমিকভাবে ৩৬টি আসনে প্রার্থী ঘোষণা করে দলটি। এ সময় গাজীপুর ২ আসনে মনোনয়ন না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন দলটির কেন্দ্রীয় নেতা মাহফুজুর রহমান খান। ঘোষণায় দেখা যায় গাজীপুর ২ আসনে প্রার্থী করা হয়েছে আব্দুর রহমানকে, অথচ সে আসন থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন মাহফুজুর রহমান খান। এতে তিনি ক্ষুব্ধ হয়ে সরাসরি আপত্তি জানান। ফলে সম্মেলন স্থলে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়। অন্য নেতারা তাকে শান্ত করার চেষ্টা করলেও তিনি উত্তপ্ত বাক্য বিনিময়ে জড়ান এবং এক পর্যায়ে মেঝেতে বসে পড়েন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ডিজিটাল ভূমি জরিপ কার্যক্রমে ঘুষ বাণিজ্যের অভিযোগে ভূমি জরিপের দুই কর্মকর্তাকে স্থানীয় ছাত্র জনতা অবরুদ্ধ করে পুলিশের হাতে তুলে দিয়েছে। অভিযুক্তরা হলেন সহকারী সেটেলমেন্ট অফিসার মোহাম্মদ মহসিন আলী সর্দার ও সার্ভেয়ার নজরুল ইসলাম সরকার। বুধবার বিকেলে সিদ্ধিরগঞ্জ হিরাঝিল এলাকায় গিয়াস উদ্দিন ইসলামিক মডেল স্কুল ক্যাম্পাসে অস্থায়ী জরিপ কার্যালয়ে এ ঘটনা ঘটে। পতিত শেখ হাসিনার মামাতো ভাই ও awami league নেতা শেখ অলিদুর রহমান হীরাকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় বলে র্যাব ১-এর company commander lieutenant commander Mohammad Zakiul Karim জানান। শেখ অলিদুর রহমান হীরা শেখ হাসিনার চাচাতো মামা শেখ আকরাম হোসেনের ছেলে। আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য এবং টুঙ্গিপাড়া পৌর আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর উপদেষ্টারা বলেছিলেন প্রতি মাসে তারা নিজ নিজ দপ্তরের কর্মকর্তা ও নিজেদের সম্পদের হিসাব জনসম্মুখে দাখিল করবেন, কিন্তু সরকারের এক বছরে কোনো একটি মন্ত্রণালয় এই হিসাব দাখিল করেনি। বৃহস্পতিবার দুপুরে নিজের facebook অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে রাশেদ খান এ মন্তব্য করেন।
শেখ রেহানার স্বামী ডক্টর শফিক আহমেদ সিদ্দিক ও তাদের সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ববির নামে থাকা ৩৫৪% জমি জব্দের আদেশ দিয়েছেন আদালত। এসব সম্পদের বাজার মূল্য ১,৯৫,০৭,০০০ টাকা। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ তানজিল আহমেদ এ তথ্য জানান। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, আমরা কিছু ফৌজদারি কার্যবিধি সংশোধন করেছি। এই সংশোধনের পর থেকে যে কাউকে গ্রেপ্তার করতে পুলিশ বা সংস্থা যাবে তার ক্লিয়ার পরিচয় দিতে হবে, আইডি কার্ড দেখাতে হবে। যে ব্যক্তি গ্রেপ্তার হচ্ছে সে চাহিদা মাত্র পুলিশ তার আইডি কার্ড দেখাবে, এটা বাধ্যতামূলক। বৃহস্পতিবার ২৪শে জুলাই ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। তিনি বলেন, থানায় আনার পর গ্রেপ্তারকৃত ব্যক্তির স্বজনদের জানাতে হবে, ১২ ঘন্টার মধ্যেই তার পরিবারকে জানাতে হবে। প্রতিটা গ্রেফতারের ক্ষেত্রে কোন আইনে কি কারণে গ্রেপ্তার হয়েছে সবকিছুর একটা মেমোরেন্ডাম থাকতে হবে। চলতি ২০২৫-২৬ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা প্রকাশ করা হয়েছে। নীতিমালা অনুযায়ী এবারও ৩টি ধাপে ভর্তির আবেদন নেওয়া হবে। প্রথম ধাপে অনলাইন আবেদন শুরু হবে আগামী ৩০শে জুলাই। এ ধাপে আবেদন প্রক্রিয়া চলবে ১১ আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে ২০ আগস্ট রাত ৮টায়। এরপর আরও ২ ধাপে আবেদন গ্রহণ, ফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ভর্তি শেষে আগামী ১৫ সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করা হবে। বৃহস্পতিবার বিকেল ৫:৩০টার দিকে এই নীতিমালা প্রকাশ করা হয়। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে বিতর্কিত কয়েকজনকে রাখা হয়েছে, যাদের কোনো না কোনোভাবে শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক রয়েছে। এ কারণেই ফ্যাসিস্ট সরকারের ছাত্রলীগের সচিবালয়ের মতো জায়গায় স্লোগান দেওয়ার সাহস পায়। বৃহস্পতিবার দুপুরে মৌলভীবাজারের এম সাইফুর রহমান অডিটোরিয়ামে জেলা bnp র নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ২০২৪-এ ছাত্র জনতার আন্দোলনকে দমাতে সরাসরি গুলি ও অস্ত্র ব্যবহারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন shekh hasina. বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এমনটাই তথ্য তুলে ধরেছে তাদের অনুসন্ধানী প্রতিবেদনে। হাসিনা জুলাইয়ের ৩৬ দিন শীর্ষক অনুসন্ধানী প্রামাণ্যচিত্রে সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রাণঘাতী হামলা চালানোর ব্যাপারে গোপন নির্দেশনার ভয়ঙ্কর বিবরণ তুলে ধরেছে আল জাজিরা। সেখানে তিনি সরাসরি হামলা চালানো ও প্রাণ নেওয়ার যে নির্দেশ দিয়েছেন তা স্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট শেখ হাসিনার ফাঁস হওয়া ফোনালাপের অডিও ফরেনসিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করে দেখেছে। এতে শেখ হাসিনার ওই অডিও যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা নয় সেটি নিশ্চিত হয়েছে I unit. এই পরীক্ষায় ভয়েস ম্যাচিং এর মাধ্যমে ফোনালাপের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদেরও শনাক্ত করা হয়েছে।
যুক্তরাষ্ট্রের ৩৫% শুল্ক আরোপ নিয়ে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ করে কোনো কাজ করা হবে না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের একটি অনলাইন মিটিং রয়েছে, তার উপর ভিত্তি করে আমরা পরবর্তী কর্মকাণ্ড নির্ধারণ করব। আর এই নেগোসিয়েশনের জন্য সরকার কোনো লবিস্ট নিয়োগ করেনি। বৃহস্পতিবার সচিবালয়ে বাণিজ্য মন্ত্রণালয় নিজ দপ্তরের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী বাংলাদেশিদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ব্যাংককে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। বৃহস্পতিবার বিকেলে এক বিজ্ঞপ্তিতে এই পরামর্শ দেয় দূতাবাস। বৃহস্পতিবার সকাল থেকে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে যুদ্ধাবস্থা বিরাজ করছে। কম্বোডিয়া থেকে ছোড়া মিসাইলে এখন পর্যন্ত ৯ জন থাই নাগরিকের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। এর বিপরীতে থাইল্যান্ড থেকে আকাশপথে অভিযান চালানো হয় কম্বোডিয়ায়। বৈধ কাগজপত্র ছাড়া ইরানে প্রবেশের চেষ্টাকালে ইরান পাকিস্তান সীমান্তে ৩৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে পাকিস্তানের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এবং ফ্রন্টিয়ার কর্পস। বুধবার তাফরানের কাছে যৌথ অভিযান চালিয়ে এই ৩৩ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। একটি সূত্র জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশের চাগাই বিভাগের মাসকিল এলাকা দিয়ে বাংলাদেশিরা ইরানে প্রবেশের চেষ্টা করেন। নির্জন ওই এলাকাটি দিয়ে পাকিস্তান থেকে অনেকেই ইরানে যান। গ্রেফতাররা গত জুন এবং চলতি জুলাইয়ে বৈধ উপায়ে পাকিস্তানে প্রবেশ করেন, কিন্তু কোনো বৈধ কাগজ ও ছাড়পত্র ছাড়া তারা ইরানে যাওয়ার চেষ্টা করেন। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।